আরে ও বন্ধু রে, এবারে চৈত্র বৈশাখে জ্যৈষ্ঠে গেল, আইলো আষাঢ় মাস বন্ধু, আইলো আষাঢ় মাস। আরে ও বন্ধু রে, এবারে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠে গেল, আইলো আষাঢ় মাস বন্ধু, আইলো আষাঢ় মাস। টিপটাইয়া বৃষ্টি পরে শুই না ব্যাঙ্গের গান বন্ধু আসো না কেন।
তাই
টিপটিপাইয়া বৃষ্টি পরে শুই না ব্যাঙ্গের গান বন্ধু আসো না। পাইবা মাথা খুলবে।
বলো, তোমার কাছে কি দই রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দই রয়েছে, মিষ্টি দই অবশ্যই।
মিষ্টি দই? সত্যি? আচ্ছা, আমি ভক্ষণ করতে চাই। তবে রানু, এই দই ভক্ষণ করার পূর্বে তোমাকে একটা কাজ করতে হবে।
বলো বাতুল, এমন কি কাজ রয়েছে?
আমি কয়েকদিন যাবৎ ভাবছি যে আটেশ্বরে দাপন দিয়ে আমার দাঁতগুলো সুন্দর করে মেজে নেব।
হ্যাঁ তাই নাকি?
তাই তো আমি তোমাকে আদেশ করছি, দেখো তো এই বনের মাঝে কোথাও আটেশ্বর রয়েছে কিনা, সেটা আমার সম্মুখে নিয়ে এসো, তারপরে সুন্দর করে দন্তগুলোকে পরিষ্কার করে এই দই ভক্ষণ করবো।
হ্যাঁ তুমি তাই করতেছি বাতুল। নারায়ণ।
এই শোনো শোনো শোনো, এদিকে শোনো, তোমায় নয় তো কাকে ডাকবো এই বনমাঝে?
ও আমি ডাকতেছ
তবে শোনো, এই তৃষ্ণায় আমার গলাখানি শুকিয়ে কাঠ হয়ে গেছে, আর তুমি নিয়ে এসেছো তো দই।
বলো,
আমি তোমার দই ভক্ষণ করতে পারি, তার আগে আমার একটি শর্ত রয়েছে।
কি সত্য রয়েছে
এই বনমাঝে যদি তুমি দইয়ের সঙ্গে আমাকে সুন্দর করে তোমার নৃত্যে এবং তোমার মুখে দিয়ে একটা আমাকে সুন্দর করে সঙ্গীত শুনিয়ে মনকে খুশি করতে পারো, তাহলে তোমার দই খেয়ে আমি তোমাকে অনেক অলংকার পুরস্কৃত করব।
তাই?
পারবে?
তবে বেশ,
ঠিক আছে,
আমি সুন্দর করে নৃত্য পরিবেশন করতে, কিন্তু একটি কথা দিতে হবে, আমি যা মজুরি চাইবো আমাকে তাই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার নৃত্য দেখি। বলো। আরে আমি তোমাকে কথা দিচ্ছি, এই দেবের দেব মহাদেব তোমাকে কথা দিচ্ছে যে এই বনমাঝে যদি তোমার দই খেয়ে আমার মন তৃপ্তি হয়ে যায়, তাহলে তুমি আমার কাছ থেকে যাই চাইবে আমি তোমাকে হাসতে হাসতে তাই দান করব।
সত্যি?
অবশ্যই।
তবে বেশ, এবার আমি নৃত্য পরিবেশন করছি।
ঠিক আছে,
ওরে তুমি আমার পরাণ পাখি, ওরে আমি তোমার জান, ওরে একদিন তোমায় না দেখিলে ওরে হারাইয়া যায় কেন বন্ধু আইসো না কেন।
তাই?
তোমাকে দেখতে অপূর্ব সুন্দর লাগতেছে। ওরে তুমি আমার পরাণ পাখি, আমি তোমার জান, একদিন তোমায় না দেখিলে হারাইয়া যায় কেন বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন।
ও সুন্দর।
আরে ও বন্ধু রে, এবারে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ গেল, আইলো আষাঢ় মাস বন্ধু, আইলো আষাঢ় মাস। আরে ও হো বন্ধু রে, এবার চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ গেল, আইলো আষাঢ় মাস বন্ধু, আইলো আষাঢ় মাস। টিপটে পাইয়া বৃষ্টি পড়ে শুই না ব্যাঙ্গের গান বন্ধু আসো না কেন, টিপটে পাইয়া বৃষ্টি পড়ে শুই না ব্যাঙ্গের গান বন্ধু আসো না।
তাই
ভাইবা মাথা খুলবি। আরে ও বন্ধু রে,
বাহ সুন্দর,
ওই এবার ভাদ্র মাস আসিলে দেখো গাছ পাকে তাল বন্ধু, গাছ পাকে তাল। আরে ও বন্ধু রে, ওই এবার ভাদ্র মাস আসিলে দেখো গাছ পাকে তাল বন্ধু, গাছ পাকে তাল। তোমার সোনা তালের পিঠা খাই না কত কাল বন্ধু আসো না, তোমার সোনা তালের পিঠা খাই না কত কাল বন্ধু আসো না কে।
দূরে দূরে।
নারায়ণ নারায়ণ। মামা মামা,
কি করেছো তুমি? নিয়ে এসেছো,
না মাতুল খুঁজে পাচ্ছি না।
বুঝিয়ে পাওনি বলে তুমি ব্যর্থ হয়ে নির্লজ্জের মতো এখানে চুপটি করে চলে এসেছো।
খুঁজে না পারলে কোথায় কি করবো মাতুল, আমি তো খুঁজে পাচ্ছি না।
তবে বেশ, যেহেতু পাওনি আমার লাগবে না। তবে ঠিক আছে, আজ তোমার সে এবং গীতে আমি মুগ্ধ হয়েছি, তাই আরেকটি বার তোমার মুগ্ধ হতে চাই তোমার হস্তে সে মিষ্টি দই পান করে।
তাই
তবে দাও দেখি একটু, আমি তোমার দই পান দাও।
মামা আমি আবার খাবো।
দাঁড়াও নারদ,
কেন মামা, আমার পিপাসা পাইনি?
আরে আমি তো আগে আমার প্রাণটাকে শীতল করি, তারপরে অবশ্যই তোমাকে দেবো নারদ।
মানে তোমার মন শান্তি আগে, আমার মন শান্তি পরে।
তবে বেশ নারদ, অবশ্যই তোমাকেও শান্তি করাবো। তবে বিলম্ব নয়, দাও আমাকে সে তোমার হস্ত দই।
আচ্ছা মামা খাও।
আহ কি সুন্দর নারদ, আসলে তুমি সুন্দর দইয়ালিকে নিয়ে এসেছো যে যেমনি তার রূপ তেমনি তার হাতের গঠনে সেই সুন্দর মিষ্টি দই, যে দই খেয়ে আজ আমার প্রাণটা সেই শীতল হয়েছে।
নারায়ণ। মাতুল, হে নারায়ণ।
বাহ চমৎকার।
আমি খুশি হয়েছি দইলে।
তবে বেশ বেশি বিলম্ব না করে আমার মজুরি খানা আমার দিয়ে দাও, আমি বাসায় চলে যাবো।
তোমার মজুরি নেবে?
অবশ্যই।
তার আগে আমার ভাগ্নে একটু গলাটাকে শীতল করে দাও।
তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
মাতুল, আমার দরকার নেই, কারণ আপনার এটো দই আমি খাবো না, আমার পিপাসা হারিয়ে গিয়েছে।
তাই নাকি? এই নারদ, তুমি হয়তো জানো না যে আমার এটুকু তুমি ঘৃণা করে আজকে তুমি প্রত্যাখ্যান করেছো, যে তুমি হয়তো জানো না এই আমাকে পাওয়ার জন্য পৃথিবীতে রমণীরা বারবার চেয়ে থাকে যে কখন আমার সে হর হর মহাদেবের মতো একজন পতিকে পাবো।
হ্যাঁ মাতুল। তাই নাকি মাতুল?
আর আমি তোমার মামা হয়ে তুমি আমাকে ঘৃণা করছো না?
কিন্তু মাতুল, তুমি হয়তো যাও না, তোমার জন্য রমণীরা পাগল হতে পারে, আমার মতো তোমার ভাগিনা নারদ হবে না।
হবে না,
না মাতুল,
এই
তুমি হবে না।
না মাতুল।
ঢং মারা কথা বলিও না।
তবে বেশ, দেখা যাবে তুমি কত বড় মহর্ষি নারদ যে তুমি আমাকে ছাড়া কতদিন এই পৃথিবী ভূমণ্ডলে থাকতে পারো।
নারায়ণ নারায়ণ।
তবে এইটুকু জেনে রাখো নারদ, আমি ছাড়া তোমার কোনোদিন গতি হতে পারে না।
তাই নাকি মাতুল? তুমি তার
তবে বেশ, তুমি ভক্ষণ করবে না করবে না, আমি ভক্ষণ করেছি, তুমি দাঁড়িয়ে থাকো। বলো রমণী, এখন তুমি আমার কাছ থেকে কি দান চাইছো?
তুমি কি চাইছি শোনো, দেখো তোমার হস্তে একখানা পাখা রয়েছে, এই পাখাখানা আমার ভীষণ পছন্দ, এই পাখাখানাই আমার প্রয়োজন।
হ্যাঁ বলো। অসম্ভব।
নারায়ণ।
নারদ পাগল হয়ে,
মাতুল, কেন মাতুল?
আরে আমার হস্তে যে পাখা রয়েছে সেটা তোমার মামি আমাকে সে কল্যাণে দান করেছে, আর বলেছে যে আমি এই তপস্যা সম্পন্ন করে যখন ফেরত যাব, চা মাত্র সেই পাখাখানে যেন হাসতে হাসতে আমি তার হাসতে দান করে দিই।
অবশ্যই মাতুল,
আর যদি সেই দইলিকে আমি সেটা দান করে দিই, তাহলে কল্যাণে গিয়ে তোমার মামিকে আমি কি জবাব দেবো তুমি বলতে পারো?
সেটা তো আমিও চিন্তা করতেছি মাতুল।
তাহলে কি করবো?
হ্যাঁ কিন্তু মাতুল, দইওলি যেহেতু আপনাকে দই পান করিয়েছে, তার ন্যায্য মজুরি অবশ্যই তাকে তো আপনার কর্তব্য।
তাই তো ব্যবস্থা করছে। আর শোনো দইলে, এই তুমি দইয়ের ব্যবসা করে নগরে নগরে দিয়ে বিক্রি করে যে তোমার যে তুমি সংসার খানি সুন্দর করে পরিপালন করছো, এই সই তোমাকে দই আর বিক্রি করতে হবে না।
তবে বলো। হ্যাঁ তাই নাকি?
এই বাজারে নগরে তোমাকে আর কখনো দই বিক্রি করতে হবে না। তার জন্য তোমাকে আমার সে মণিমুক্ত হার আজ আমি তোমাকে এখানে দান করছি, যেটা নিয়ে তুমি তোমার সংসারকে সুন্দরভাবে প্রতিপালন করতে পারবে।
প্রভু কৃষ্ণ,
দিয়ে দাও নর।
হ্যাঁ তুমি বেশ এই নাও দইওলি, এই যে মণিমুক্তার হার।
এ দাঁড়াও, এসব আমার লাগবে না।
কেন?
তোমার মাতুল মামাকে গিয়ে বলো এসব কি করে জানো, এসব হিরে মুক্তা আমার বাড়ির ছেলে পেলে গুলো ধুলা খেলা খেলে, এসব আবার কোনো প্রয়োজন।
না নারায়ণ। মাতুল, এই দইওলি অতি চমৎকার কথা বলেছে। এই মুক্তার হার নাকি তার প্রয়োজন হয় না, এই মুক্তার হার নাকি তাহার বাড়ির ছেলেগুলা ধুলো খেলা খেলে।
কি বলেছে? পাগল হয়েছে সবাই, পাগল হয়েছে। আমি ভাবতে পারছি না যে এত বড় ধনরত্ন তাদের কাছে লাগছে না, তবে যেটা আমার প্রিয় সেটা চাওয়ার জন্য এত বেকুল হয়েছে আমি ভাবতে পারছি না। নাকি নারদ আমাদের সঙ্গে কোনো ছলনা করা হচ্ছে কি নাকি?
হ্যাঁ সেটা তো আমিও চিন্তা করতেছি মাতুল।
তবে বেশ, দৈয়লি যেহেতু আমার প্রাণটাকে শীতল করেছে, আর আমি কথা দিয়েছিলাম যে সে যা আমার কাছে চাইবে আমি তাকে হাসতে হাসতে দান করে দেবো। তবে দেবের দেব কখনো বাক্য হারবে না, দেবতারা একবার বাক্য করে তা কখনো অদল হয় না।
অবশ্যই।
তবে বেশ, আজ আমি তোমাকে আমার হস্তে সেই পাখাখানি দান করতে চাই।
তবে বেশ,
এই পাখা পেলে তুমি খুশি হবে তো?
অবশ্যই।
যেহেতু খুশি হবে, তাই বিলম্ব না করে তোমাকে আমার এই প্রিয় পাখাখানি আজ আমি তোমাকে দান করলাম। ধন্য হয়েছে।
এবারে আমি সুখী হব।
তবে হাসি মুখে সুন্দর করে তোমার গৃহে ফিরতে পারো। আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তুমি তখন ফিরতেই পারবে না।
তবে বেশ, নারদ,
হ্যাঁ মা, হ্যাঁ দোয়েলি বলো।
চিনতে পেরেছো আমায় তুমি?
আমি তো তোমাকে অনেক আগেই চিনতে পেরেছি মামি।
তাই নাকি?
অবশ্যই।
আমি কে বলো তো?
তুমি আমার হলো দুর্গা মামি।
তাই নাকি?
অবশ্যই।
ধন্যবাদ বাবা। এ কথা যেন তোমার মাতুল মামা
তবে তুমি চিন্তা করো না, কখনোই জানতে পারবে না।
যদি জানতে পারে
তাহলে তুমি আমাকে খাওয়া খাওয়াবে না, তাই নাকি?
পাগুলা উপরে করে রাখবো তোমার।
তুমি যাও মামি, আমি মাতুলের সঙ্গে যাব।
তবে বেশ।
নারদ, কি না,
মামা আস্তে মামা, আস্তে আস্তে মামা।
এই নারদ, তুমি আমাকে থামাবে না। সে যেন আমার অতি প্রিয় মনে হচ্ছে নারদ, সে যেন আমার অতি প্রিয় মনে হচ্ছে।
কেন মামা?
তুমি
না মামা, মামা তুমি তাহার সে মনে মতি ভ্রম হও না মামা।
এ কি বলছো নারদ?
হ্যাঁ মামা,
এ কি, তুমি তো ঠিকই বলেছ। আসলে যে কারণে এই বনে এসেছি আমাদের সেটাই আগে প্রয়োজন, তাই বিলম্ব না করে চলো আমরা দক্ষিণ সাগরে বনে ভ্রমণ করব।
অবশ্যই। তবে তাই চলো মাতুল। নারায়ণ নারায়ণ।